ছোটো মাছের চচ্চড়ি কম বেশ সবাই পছন্দ করে। আসলে বড় মাছ থেকে ছোটো মাছটাই বেশি ভালো লাগে সবারই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। দেখুন ছোটো মাছ নিয়ে আসলো বাজার থেকে কতগুলা, আসলে অনেকগুলা ছোটো মাছ নিয়ে আসলো। আমার বাঁচতে বাঁচতে অনেক সময় পার হয়ে গেছিলো। তাই আমি ছোটোগুলো থেকে বড়গুলো আলাদা করে ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু মাছ বেছে নিয়েছি। এতে বেছে পরিষ্কার করে নিয়ে আসলাম। নিয়ে এসে যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে হলুদ মরিচ, ময় মশলা সব কিছু দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আসলে অন্যান্য সময় আমরা ছোটো মাছের সাথে কিন্তু কি আলু দিয়ে থাকি বিশেষ করে, কিন্তু এই মাছটা একটু বেশি ছোটো, তাই এর মধ্যে আর আলু দিই নাই। আমি এর থেকে একটু বড় হলে কিন্তু কি আলু দিই, এরকম ছোটো মাছে আলু দিই না। আলু দিলে আসলে সব সময় সব মাছের সাথে ভালো লাগে না। তাই আমি এই মাছটাকে হাত দিয়ে মেখে নিলাম সুন্দর মতো। নিয়ে এখন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। নিয়ে এখন চুলার উপরে বসিয়ে দিব। চুলাটা চালু করে দিয়েছি, ডাকনা দিয়ে দিলাম। দেখুন ডাকনা দেওয়ার পরে ডাকনাটা তুলে নিলাম। ডাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ ছোটো মাছ যখন আমরা হাত দিয়ে মেখে রান্না করি তখন কিন্তু মশলাগুলো সাইড দিয়ে উঠে আসে, উঠে একটু কেমন একটা জড়ো জড়ো হয়ে থাকে। তাই একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। দিয়ে আর একটু জাল করে নিলাম। দেখুন কি সুন্দর একদম জল শুকিয়ে গেছে। কেমন লাগলো দেখতে? আমার কাছে তো বেশ ভালো লাগলো খেতে। ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।